মাঝে রোজা চাই রা মা বাবাকে ধর এর জন্নত বাসী হইতে চাই রে জন্নত হইতে চাই রে প্রাণ ধরে কোন সাস ধো না লাই Become holy banaila, Nahila, Sophie, you More no beaky, Banaila to Mor more no beaky, Banaila to me, oh, sallallahu love,

অর্দা পাল পাড় শুধু খুচি দিবীষি কেবল করে বল দয়াল কেবল করে বল বড়ি দোয়াল তুহ মাই ভালোবশি অর্দা অর্

হিকে হুয়া পূর্ব দুর বা মহামারি সৈদিন মোহাম্মদ উড়ি জি রতি হওয়া জার সোনার মদিনা উড়ি জি বাংলার হওয়া জার

বহুত সুন্দর দিনা যাইতে এই মনোদিবালা হে দয় করো দয়া লাল্ দয়া করো্ নসি করো মোদিন না এম লাই না মাঝে রো জানছে রো না মা বাবাকে হই রগনা হে রে জন্নত হইতে চই রে জন্নত বাসি শিখতে চাই রে প্রাণ ঘড়ি করুষা ধ না লাগিলা হেল্ল লহ লাগিলা

পাড় পন্ত্রং খুচিদি বনিশি কেমন করে বল দয়ান কেবল করে বল বড়িদোয়াল তুহালো বসি অ মাশাল্লাহ নাম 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 নাউত কলি নাম গো দয়া করিও না বল তোমার প্রেমে আলোই ভরে তোমার প্রেমে আলোই ভরে দাও গো মনে ঘর কর তাস নাম নাম गाद वंश अगम अः गादे ऐ तो मोध इन ते ऐ तो मोधु जहनी नी तो आगिध जहनी नी तो आगे ज्योत नी तो, तो मरे ज्योत तो

ডাবর অবর এম হোদ তহি আো তিনি আর মাঝে কে করি রে দেখো পিছা দেখো দু ড জিজ্িয়া করু শি রে গনা না জিজ্ঞাসি রে গৌ না দিদ কাকড়ে দে গৌ না গোলে কড়িয়া

মসজিদ মাহাতারা সামানিক উপস্থিতি উপস্থিত রয়েছেন এখানে অসংখ্য রামায়িকেরা আমন্ত্রিত অতিথিবৃন্দ দাড়ি পাকা আমার বড় বাবা বাবারা যুবক ভাইরা পর্দার অন্তরালে রয়েছেন আমার বাবা বোনেরা বিশেষ করে আজকে বাগাইহাট এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদ মিলাদবী সালাম উদযাপন উপলক্ষে আজমুদার মাহের আয়োজন করেছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আপনারা সবাই এসেছেন এখানে আপনারা এখানে সবাই এসেছেন আমরা সবাই এখানে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কিভাবে আমরা পাবো সেই প্রত্যাশা নিয়ে তাই তো কথা বলেন এই প্রত্যাশা আছে না স্টুডেন্টরা ক্লাসে আসে কখন যখন তাদের লক্ষ্য থাকে অনেক দূর যাদের লক্ষ্যটা সীমিত পরিসরে হবে তাদের পরিশ্রমও কিন্তু বেশি করতে হয় না বেশি ঠিক করেও জান্নাতের বাগান এটাও কিন্তু একটা ক্লাস এটা কি আমি যদি আপনাদেরকে ভাবে বলি আমি মনে করি এটা একটা ভিআইপি ক্লাস এদিকে তাকা এই এই তুমি তুমি এদিকে এই তুমি ওঠো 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 তুমি ওঠো এই এরে ওঠো এরে ওই পাশ দিয়ে বসো এরে এরে ওঠো ওই পাশ দিয়ে বসো ওই পাশে দিয়ে বসো ওই পাশে এই তুমি মাস্ক কেন তো ভাই মাস্ক পরা হ্যাঁ আর জামেলা হবে না এদের তো কাজই দুষ্টামি করে তাই না সমালিত পরিস্থিতিতে এটা একটা বিএপি ক্লাস এটা কি অত্যন্ত গুরুত্বপূর্ণ এজন্য বিএপিটা এটা জীবনে বা বছরে বা মৌসুমে स्त्रीজন একবার একটা এলাকায় হয় তাও এই প্রোগ্রামটাকে ঘিরে কিন্তু মানুষের অনেক পরিশ্রম এক স্বপ্ন আমাদের এখন বর্তমানে বাংলাদেশে যারা আল্লাহ রাসুলের প্রেমিক মাহফিল প্রেমিক তাদের সব কিছুর বিনিময় হলেও বছরে একটা দিন কিছু সময়ের জন্য তার পছন্দের আলোচকদেরকে খুঁজে বেড়ায় কথা বলেন এরকম অসংখ্য মানুষ দেখছি যে সে তার কাঙ্ক্ষিত আলোচক পায়নি বলে এই বছর করায়নি করাইনি এই কারণে কথাটা বললাম আমি যতই এটাকে গুরুত্বপূর্ণ মনে করি না কেন কিন্তু স্টুডেন্ট যারা থাকে তারাও কিন্তু সেটাকে গুরুত্বপূর্ণ মনে করতে হবে এটাকে অত্যন্ত সেন্সিটিভ ভাবে নিতে হবে যদি এটাকে আপনারা ওই রকম ভাবে দেখতে না পারেন নিতে না পারেন তাহলে এখানে বসে কিন্তু কোনো লাভ তবে আপনাদের প্রশংসা করতে হয় আমি যখন দূরত পড়েছি জিকির করেছি আপনাদের আওয়াজটা এতটাই মিষ্টি ছিল মনে হচ্ছে যেন সম্মিলিতভাবে অসংখ্য মৌমাছিগুলো তারা মধু আহরণ করার জন্য অজানা গন্তব্যের দিকে ছুটে আলহামদুলিল্লাহ বলেন না আমি অন্যান্য জায়গায় গেলে গতকালকে মনে হয় এক ঘন্টা যাব শুধু মানুষকে মোটিভেশনাল কথাই বলতে হয়েছে মানে প্যান্ডেল তো মানে এটা তিনটার সমান হবে একেবারে ফিলা ফিলা কিন্তু মানুষগুলো ছিল না তো মুসল্লি অ্যাক্টিভ না হলে তো ইমাম সাহেবের পরিশ্রম তো বৃথা আমার কথা কি আপনারা বুঝতে পারে কথা বুঝেন সম্মানিত উপস্থিতি এই জান্নাতের বাগানে আপনারা বুঝতেছেন যে আপনারা মাহফিলে আসছেন মূলত কিন্তু আপনারা আল্লাহর দিকে এসেছেন কার দিকে কথা বলেন কার দিকে কি জন্য জিকির করার জন্য

প্রথম স্টার্টিংটা আপনাদের যেমন ছিল গতিটা যেন এই গতির ধারাটা যেন অব্যাহত থাকে আল্লাহকে স্মরণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদের চাইতে উত্তম জলসায় তোমাদেরকে স্মরণ করব এই জলসায় আছে আপনার কালা সাদা মোটা চিকন ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সব শ্রেণীর মানুষ সুস্থ অসুস্থ কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছে উত্তম জল সেটা বুখারী শরীফের হাদিস হাদিসের রাবী হলেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূল বলে দিয়েছেন পৃথিবীতে যখন মানুষ কোন জলসায় বসে আল্লাহর জিকির করতে থাকে রাসূলের জিকির করতে থাকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে বলেছে হাবিব আপনি জানিয়ে দেন আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার জিকির করি আর জোরে এর মধ্যে সবচেয়ে বেশি মজার যে জায়গাটা সেটা হলো আপনি যত দ্রুত আল্লাহর কাছে যেতে চান আল্লাহকে পেতে চান আল্লাহ রাবুল আলমিন তার চাইতে অনেক দ্রুত আপনার হয়ে যায় যেমন আপনি যদি এক এক হাত পরিমাণ এগিয়ে যান আল্লাহ কথা দিয়েছে আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি আর জোরে তাহলে এই সুযোগ কি হাতছাড়া করা যায় কথা বলেন যায় আমরা সেই সুযোগ হাতছাড়া করতে চাই না আজকে শুরু হয়েছে ওই যে ফিউচার শেষ দিন পর্যন্ত যেন আমাদের এই আজকেরই উপস্থিতি আমাদের আজকেরই বসা আল্লাহ যেন কবুল করেন এই সকল বড় আর বলে খুব চমৎকার হইছে না আরো যারা বলেন সম্মানিত উপস্থিতি জিকির করার সময় জিকির করার কিন্তু কোনো কন্ডিশন নেই আপনি যেই করে কন্ডিশনে থেকে আপনি জিকির করতে পারেন যেই কোন কন্ডিশনে ফাদকুরুল্লাহকে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো কুউদ বসে বসে জিকির করো আলা যুরুবিকুম শুই শুই জিকির করো তারপরে জিকির বন্ধ করা যাবে না আর জোরে জিকির বন্ধ করা যাবে না আমরা জিকির করতে চাই তো চাই না জিকির করলে কি লাভ হয় জানেন জিকির করলে আল্লাহ রাসূল বলেছেন মনের ময়লা দূর হয়ে যায় কাল তাকে পরিষ্কার করা যায় জিকির দ্বারা কি করা যায় পরিষ্কার করা যায় জিকির দ্বারা বন্ধুরে আমার আমা নবী আপনারা নবী দুজাননের বংশnavi رحمتাল্লিনাল নবীর জিকিরের মর্যাদা জিকিরের ফজিলত কেমন ভাবে তিনি তুলে ধরেছেন আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমরা যখন জিকির করতে থাকো এমন ভাবে তোমরা জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে কি বলে জিকির যখন করবে তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন পাগল বলে

জিকির শুধু আল্লাহ রাব্বুল আলামিনের করব এমনটি নয় জিকির আমরা আল্লাহর হাবিবের করব ওই জিকির আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে কারণ রাসূলকে বাদ দিয়ে রাসূলের আদর্শ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কে যে সিরাতুন নবী হয় বন্ধ রাসূলের যাওয়া জীবনী রাসূলের যে জিকির গো পচরা এটাকে যদি আপনি ফলো করতে না পারেন ভালোবাসতে না পারেন আপনি আমি কোনোদিন সফল হতে পারব না

কে আমতির দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারেনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি আমার নবী যে একটা সেকেন্ড দেরি করলেন না আমার নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো আর সাথে তুমি থাকবা আর আল্লাহু আকবার জিন্দাবাদ জিন্দাবাদ আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এখন নবীজির কাঁচা থাকতে চান কি চান না আরো জোরে বলেন চান কি চান আমরা সবাই চাই নবীজির কাঁচা থাকতে দুনিয়া এবং আখেরাতে আল্লাহর হাবিব বলে দিয়েছেন পৃথিবীর বুকে রাসূলকে ভালোবাসে যে যত বেশি দরুদ পড়তে পড়বা কাল হাসুরের দিন সে তত বেশি আমি নবীর পাশে কাছে থাকতে পারবা জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ পাশে থাকার আরো বড় চমৎকার নিদর্শন হলো বন্ধু আপনাদেরকে বলি প্রত্যেকটা জুমার দিনে কমপক্ষে আসিবার নবীকে ভালোবেসে দরজ পড়বেন। আপনার আমার পানে নবী তিনি বলে দিয়েছেন যদি কেউ প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে মোটমাত্র এক হাজার বার যদি দরজ পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না বন্ধু আমি আপনাদেরকে আজকে বলে দিতে চাই আল্লাহর হাবি বারো বলে দিয়েছেন জুমার দিন হলো আপনার আমার জন্য ইমানদারের জন্য শ্রেষ্ঠ দিন যেটা পবিত্র ঈদ উল ফিতর ঈদ আজাহার দিনের চাইতে দামি আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার যদি দুরূদ পড়তে পারে তার আশি বছরের সগীরা গুনাহ আল্লাহ করে দেয় তাহলে দুরোদের এই জিকির দরকার আছে না নাই জিকির আমরা আল্লাহর করবো আসলে করব করবো কারণ জিকিরের মূল মিনি কি আপনাকে স্মরণ করতে হবে আপনাকে আগে ভালোবাসতে হবে আল্লাহর প্রিয় হাবিবকে ও বন্ধু আল্লাহর হাবিবের ভালোবাসার মধ্যে আপনার আখেরাতের বাজার করার সিস্টেম জানা আছে এই পৃথিবীর বুকে সুস্থ থাকার যে সিস্টেমগুলো দেওয়া আছে এবং আপনার আমার ফ্যামিলি পরিবারকে মানুষের মতো মানুষ করার যে কৌশল সেই সবগুলো আপনার আবার প্রাণের নবীর জীবন দিয়ে আছে ঠিক কিনা বলেন আমি আপনাদেরকে বলি আজকে দেখবেন আমরা মসজিদে আজান দিলে মুসল্লি খুঁজে পাই না জুম্মার দিনে যদিও মুসল্লি খুঁজে পাই এই মুসল্লি গুলো জুম্মার দিনে সবার আগে আসে না পরে পরে আসে আবার যখন ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিবে সুন্নাত নফল নামাজ পড়ার জন্য তারা কোনো আগ্রহ পোষণ করে না সালাম ফেরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যায় আপনি দেখবেন বছর একটা দিন ঈদের মুসলমানের বাচ্চারা বন্ধু সবার আগে আগে মসজিদে আসতে চায় না এটার কারণ কি জানেননি এটার কারণ হল বন্ধু ইসলাম আল্লাহ আলামিন আবার দিকে নজর দিয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা ইনফিতরের মধ্যে কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ফি আই সূরাতিন মাশা আকব আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর মন মত করে বানাইছে জোরে জোরে সুবহানাল্লাহ আল্লাহ রা বুল আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়েছি আল্লাহ রাবুল সুরাজ সিং মধ্যে বলেছেন কবি আল্লাহরা বলতেছেন বন্ধু আপনার আবার চোখে পৃথিবীর যে কিছু সুন্দর দেখি আপনার আমার কাছে বলে বাং তোমাদের কাছে পৃথিবীর সব কিছু সুন্দর আর আমি আল্লাহর কাছে পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আমার কাছে তোমরা মানুষ বেশি সুন্দর আপনি আসমানের দিকে তাকিয়ে দেখেন ও বন্ধু ক্ষণে ক্ষণে কালার চেঞ্জ হয় ঠিক কিনা বলেন পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন যেমন আজকে আমি আপনাদের ওই সেই সুদূর কুমিল্লা থেকে ও বন্ধু আজকে আমি আজকে আপনাদের বাগাই হাট পর্যন্ত সাজেক উপজেলা মনে হয় নাকি সাজেক উপজেলা বাগাই হাটে আমি চলে আসলে আমি যখন পাহাড়ের দিকে তাকাই একদিকে দেখি এক এক রকম দৃশ্য বন্ধু চোখ চুরিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন ডেকে রেখে বলে বান্দা তোমাদের কাছে পৃথিবীর এক এক স্পট এক এক রকম সুন্দর আমি আল্লাহর কাছে তোমাদের কি আরো সুন্দর করে বানাইলাম এবার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে আমার মন মতো করে বানিয়েছি আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে সব কিছুর চাইতে সুন্দর করে বানিয়েছি এত সুন্দর করে বানিয়েছি মানুষ এই মানুষগুলো কি সুন্দর করে বানানোর পরে আমি তোমাদের কি এভাবে সুন্দর রাখার জন্য একটা রাস্তা দেখিয়ে দিয়েছি সেই রাস্তাটা আমি তোমাদেরকে যেমনি মনমতো করে বানাইছি রে ঠিক তেমনি ভাবে আমি আমার মনমতো একটা রাস্তা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি হুজুর সেই রাস্তাটা কি গো আবার আল্লাহ বলেছেন ইননা দ্বিনা ইল্লাল্লাহিল ইসলাম এই রাস্তাটা হলো دین ইসলাম ও বন্ধু এই ইসলামের মধ্যে রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা তোমাদেরকে সুন্দর রাখার জন্য আমি ইসলাম ধর্ম দিয়েছি বলে হুজুর ইসলাম ধর্মটা কেন দিলো দিল কি ধর্ম যদি না দিতেন আল্লাহ রাব্বুল আলামিন আমরা কি প আমরা কি লাইনচ্যুত হয়ে যেতাম অবশ্যই হয়ে যেতাম আপনি কোরআন শরীফ সূরা আলে ইমরানের ১৮৫ নম্বর আয়াত খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের বলে দিয়েছেন ওয়াল মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই দুনিয়ার জীবন এই পৃথিবীর হায়াত এই দুনিয়ার জিন্দেগি এই পৃথিবীর মধ্যে আছে বন্ধুতা ধোকা